Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব টাক পোকার সমস্যা নিয়ে। অনেক সময় দেখা যায় মাথার কোনো একটি অংশ থেকে গোলাকার অংশ জুড়ে হঠাৎ করেই চুল উঠে যায়, যাকে আপনারা চলতি কথায় বলে থাকেন টাক পোকার সমস্যা, পোকায় চুল খেয়ে নিয়েছে। বিষয়টি কিন্তু এরকম নয়, এটি হলো একটি অটো ইমিউন ডিজিজ। ডাক্তারি পরিভাষায় আমরা একে বলে থাকি অ্যালোপেশিয়া এরিয়াটা। এটি অটো ইমিউন ডিজিজ এবং অনেক সময় দেখা যায় বংশে যদি কারোর এরকম অটো ইমিউন ডিজিজ থেকে থাকে, পরবর্তী জেনারেশনের মধ্যে কিন্তু এই সমস্যা আসতে পারে। যে কোনো কারোর এই সমস্যা হতে পারে। এখন যদি এই জাতীয় সমস্যা হয় সেক্ষেত্রে কী করণীয়? দেখুন, এক্ষেত্রে বলবো সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিন্তু খুব দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী আমরা বেশ কিছু ওষুধ প্রয়োগ করে থাকি, যেরকম phosphorus, baryta carb, psorinum, natrum mur, pulsatilla, thuja, যে কোনো হোমিওপ্যাথিক ওষুধ আসতে পারে লক্ষণ অনুযায়ী। তবে যদি দেখা যায় হঠাৎ করেই আপনার এরকম সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে, সেক্ষেত্রে আপনি চাইলে সেবন করতে পারেন একটি হোমিওপ্যাথিক ওষুধ ওয়াইস বার্ডেন সিক্স। ওষুধটি আপনাকে দু ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবন করতে হবে অন্তত পনেরো দিন। এরপর পনেরো দিন আপনাকে বন্ধ রাখতে হবে, পুনরায় আবার পনেরো দিন আপনাকে ওষুধটি সেবন করতে হবে। আপনি যদি ওষুধটি এই নিয়মে সেবন করেন এবং এর সঙ্গে আপনাকে ব্যবহার করতে হবে একটি homeopathic mother tincture, jaborandi mother tincture. অল্প নারকেল তেলের সঙ্গে সাত আট ফোঁটা জ্যাবোরেন্ডি মাদার টিংচার মিশিয়ে যেই স্থান থেকে মাথার চুল উঠে গেছে সেই স্থানে আপনাকে লাগাতে হবে অন্তত এক থেকে দেড় মাস। আপনি যদি এই ওষুধটি সেবন করেন এবং যেই মাদার টিংচারের কথা বললাম এই মাদার টিংচারটি ব্যবহার করেন, দেখবেন আপনার মাথার যে অংশ থেকে চুল উঠে গেছিলো পুনরায় চুল গজানো শুরু হবে। তবে এরপরেও যদি দেখেন যে সমস্যার সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম টাক পোকার সমস্যা এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।